যাদের মাত্রাতিরিক্ত ঘুম, চোদ্দ আঠারো ঘন্টা ঘুমানোর পরও আপনার চোখে তন্দ্রা বা ঘুম লেগে থাকে, ওই সমস্ত ব্যক্তির জন্য আজকের এই ভিডিওটি। প্রিয় ভাই, মাত্রাতিরিক্ত ঘুমওয়ালা ব্যক্তির জন্য উচিত হলো আল কাইয়ুম আল কাইয়ুম আল কাইয়ুম এই শব্দটা যথাসম্ভব বেশি বেশি পাঠ করা। তাহলে ওই ব্যক্তির অতিরিক্ত ঘুম দূর হবে, অর্থাৎ ঘুম নিবারণের জন্য এই শব্দটা পড়বেন। আর এর সাথে যদি আরও একটি শব্দ সংযোজন করে, অর্থাৎ ইয়া হাইয়ু, তারপর ইয়া কাইয়ুম, ইয়া কাইয়ুম, ইয়া হাইয়ু, হাইয়ু শব্দটা অতিরিক্ত যদি বলে, আর এটা তখনই পড়বে ফজরের নামাজের পর। আবার বলি, ফজরের নামাজের পরে সূর্য উদয়, অর্থাৎ ফজরের ওয়াক্ত শেষ হওয়া পর্যন্ত যদি কেউ এইটা পড়ে, তাহলে আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ইবাদত, দিনই কোনো কাজ, দিনই কাজের আগ্রহতা, এরাদা, অভিলাষ, অভিপ্রায় ভিতরে তৈরি করে দেবেন। প্রিয় ভাই, ফজরের পরে সূর্য উদিত হওয়া সর্বোচ্চ দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। আপনার ফজরের নামাজ যখন পড়ছেন, ফজরের রক্ত শেষ হতে তো বেশি সময় লাগে না। এই সময় যদি কেউ পড়ে, তাহলে আল্লাহ তাআলা যেমন দুপুরের নামাজ দশ টাকা, তো অনেকে ফজর মানে ফরজ নামাজটা পড়ে চলে যায়, আর বাকি যে ছয় রাকাত সুন্নত আছে, এই সুন্নত কে পড়বে? তার মানে ওই ব্যক্তির মানে ইচ্ছা জাগে না, এরাদা অভিলাষ হয় না, আগ্রহতা নেই, আগ্রহ নেই, এই জন্য সে পড়েও না। প্রিয় ভাই, দিন ইসলামের যে কোনো কাজ করার প্রতি আল্লাহ তাআলা শখ তৈরি করে দেবেন। আল কাইয়ুম এর অর্থ হলো স্থায়ী, দীর্ঘস্থায়ী, চিরস্থায়ী। প্রিয় ভাই, আল কাইয়ুম মূলত কফ ইয়া মিম, আল কাইয়ুম, এটার মূল মাসদার মাসদার হলো কিয়াম। এই কিয়াম থেকেই সূরা কিয়ামা, কোরআন কারিমে সূরা আছে সূরা কিয়ামা। আবার এই কিয়াম থেকেই কিয়ামত, অর্থাৎ মহাপ্রলয়ের দিন, কিয়াম থেকেই কিয়াম করা মানে দাঁড়ানো। আবার এ থেকেই একামাত দিন, দিন ইসলাম প্রতিষ্ঠা করা। আবার এ থেকেই, এই শব্দ থেকেই আকিমুস সালাহ, অর্থাৎ তোমরা নামাজ প্রতিষ্ঠা করো। প্রিয় ভাই, যাই হোক, আমি যে কথাগুলো বলেছি এই কথাগুলোর উপর যদি কেউ আমল করে, ইনশাল্লাহ ফায়দা বা উপকার থেকে।